আমরা বললাম যে যেমন সাইয়্যিদু সাইয়্যিদুল আ'ইয়াদ শরীফের যে বারোটা যে বিষয়, বারোটা বিষয় মানে একরারা জামানান, যে সময় নির্দিষ্ট করা। সময় তো অনন্তকাল সাইয়্যিদু সাইয়্যিদুল আ'ইয়াদ শরীফ পালন করতে হবে, তার মধ্যে কোন সময় বিশেষ ইন্তজাম, এই জিনিসটা জানতে হবে। আনফাকা দেরহামান দিনারান, এগুলি করতে হলে টাকা পয়সা খরচ করতে, দিনার দেরহাম খরচ করতে হবে, এই জিনিসটা বুঝতে হবে। আখলা মাকানান, আখলা মাকানান, কোন এটা পালন করবে একটা কোথায়, একটা জায়গা ঠিক করতে হবে, একটা জায়গা ঠিক করতে হবে, এখানে এটা ইন্তজাম করতে হবে, টাকা পয়সা খরচ করতে হবে, সময়টা নির্দিষ্ট করতে হবে। আওকাদা সিরাজান, আওকাদা সিরাজান, এটার জন্য বাতি জ্বালাইতে হবে, মানুষ যদি ঠিক মতো মজলিসটায় থাকতে পারে, শুনতে পারে, বুঝতে পারে। তারপরে জাবা হাইওয়ানান, জাবা হাইওয়ানান, পশু জবাই করতে হবে। হাইয়া তোয়ামান, খাদ্য প্রস্তুত করতে হবে, পশু জবাই করে খাদ্য প্রস্তুত করতে হবে। তাবাখারাও তায়াত্তারা, তাবাখারাও তায়াত্তারা, ধূপ জ্বালানো, আতর গোলাপ ছিটানো, সুঘ্রাণময় করতে হবে। তারপর সবাইকে লাবিসা জাদিদান, নূতন লেবাস যারা পারে পড়বে, নাইলে তারা পরিষ্কার পরিচ্ছন্ন লেবাস পরিধান করবে। জামা ইখওয়ানান, জামা ইখওয়ানান, মানুষ জমা করতে হবে, মজলিসে করবে, এখানে মানুষ জমা করতে শুনবে কারা? আমিল এহসানান, আমিল এহসানান, এটা কি? অর্থাৎ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানাসিবর করতে হবে। আর বারো নম্বর হচ্ছে আত্মা তোয়ামান, সব জন মজলিস শেষ হয়ে গেল, মানুষকে খাওয়াইতে হবে, মেহমানদারি করতে হবে। এই বারোটা কাজ করতে হবে, বুঝতে পারলে? জামানা সময় নির্দিষ্ট করতে হবে, একরা জামানান ইয়মান সাতান যেটাই বলে, সময় ঠিক করতে হবে। এরপর হচ্ছে ঠিক করে আনফাকা দিনারান দেরামান, টাকা পয়সা খরচ করতে হবে, টাকা পয়সার ইন্তজাম করতে হবে। টাকা পয়সা ইন্তজাম করলে মাহফিল করবে কেমনে? বাইরে একটা সামিয়ানা টানায় বড় করে মাহফিল করা কত টাকা লাগে? দশ বিশ লাখ টাকা হয় না। এরপরে আখলা মাকানান, জায়গা একটা ঠিক করতে হবে, কোথায় মাহফিলটা হবে, ওই জায়গাটা সুন্দরভাবে করতে হবে। আওকাদা সিরাজান, সেখানে বাতি জ্বালাইতে হবে যাতে মানুষ সব ঠিকঠাক মতন বসতে পারে, শুনতে পারে, দেখতে পারে। এখন করতে হবে। এরপরে মাহফিল শুরু হয়ে গেলে পরে তো করার জন্য আগেই জাবা হাইওয়ানান, পশু জবাই করতে হবে। তো পশু পাবে কোত্থেকে? পয়সা না কিনলে পশু পাওয়া যাবে? পয়সা লাগবে না? পয়সা লাগবে। তারপরে জবাই করার পরে হাইয়া তোয়ামান, খাদ্য পাকাইতে হবে। আগে যদি খাদ্য পাকায় না রাখে, মাহফিল শেষে খাবে কোত্থেকে? খাদ্য পাকাইতে হবে।
এরপর তাবাখারা তাআত্তারা, তাবাখারা মানে ধূপ জ্বালানো, সুঘ্রাণময় করা, তাআত্তারা আতর গোলাপ ছিটানো, জায়গাটাকে সুঘ্রাণময় করতে হবে যাতে মানুষ ইতমিনানে বসতে পারে। এরপরে যারা ইন্তজাম করবে, যারা আসবে, লাবেসা জাদিদান, তারা যেন সুন্দর পোশাক, নতুন পোশাক, লেবাস, তাদের সামর্থ্য অনুযায়ী তারা যেন পরে আসে। এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক যেন খুশি মোবারক প্রকাশ করে এভাবে যেন তারা আসে, লাবেসা জাদিদান। এবং সব করলে জামা ইখওয়ানান, মানুষের দাওয়াত দিবে যে মাহফিলে আপনারা আসেন, শোনেন, বসেন, জমা করতে হবে। আমিলা ইহসানান, এরপরে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার সানা সিউমর করতে হবে। সবাইকে ওনার সম্মান মোবারক, বুলন্দি শান মোবারকটা বা সাইয়্যিদ সাইয়্যিদ বিষয়টা বুঝাইতে হবে। যখন সব মাহফিল হয়ে গেল তখন শেষে যখন যাওয়ার সময় এখন আতামা তোয়ামান, সবাইকে খাদ্য খাওয়াইতে হবে, মেহমানদারি করে বিদায় দিতে হবে। যেটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন, মানাজামা লাইলাতা মাউলুদি ও লাইলাতা শারুল আউয়াল শরীফ, যে আমার বেলাদত শরীফ আমাকে সম্মান করলো, এখন বারোই শরীফ সব সারা বছরই তো আছে, একদম করলো। ব্যক্তি খাজিয়ে ফি তোয়ামান, ব্যক্তি খাজিয়ে ফি তোয়ামান, মানুষের খাদ্য খাওয়ায় মেহমানদারি করার মাধ্যমে আমার বেলাদত শরীফকে যে সম্মান করলো। কুনতুলাহু শাফিয়া নিয়মল কিয়ামা, কুনতুলাহু শাফিয়া ইয়াউমাল কিয়ামা, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন আমি তার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবো। তাহলে অন্য সময় হবেন না, চব্বিশ ঘন্টা সুপারিশ করি, সুবহানাল্লাহ। তাই বলা হচ্ছে যে আমার বেলাদত শরীফ ওনাকে সম্মান করে যারা এই করবে, এবং এই সম্মানটা করে কিভাবে, মেহমানদারি করার মাধ্যম দিয়ে, খাদ্য খাওয়ায়, খাদ্য খাওয়ায় মেহমানদারি করার মধ্যে করতে হবে। তাহলে মাহফিল করলে খাবারের ব্যবস্থা করতে হবে, করলে তখন দেখা যাবে সেই সম্মানটা তাদের জন্য ঠিক থাকলো। এটা তো দুনিয়া জোড়া সবাই, কোন মানুষ দাওয়াত দিলে খালি মুখে তো রাখে না, তার যতটুকু সামর্থ্য সে অনুযায়ী মেহমানদারি করে, চেষ্টা তার সামর্থ্য অনুযায়ী সে করুক, তাকে যে অনেক বেশি করতে হবে তা না। তারা যেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানার্থে মেহমানদারি করে। সেই মেহমানদারি করতে হলে এখানে টাকা পয়সা খরচ করতে হবে। এখানে একটা বাইরে একটা যে কোনো এক জায়গায় যদি কিছু করতে চায় তাহলে জায়গা একটা মাঠটা একটা ঠিক করতে হবে। সেখানে যদি নিজস্ব মাঠ থাকে ভালো, নাহলে পরের মাঠ হলে তাতে অনুমতি নিতে হবে, আবার সেখানে সামিয়ানা টানাইতে হবে, এরপর আবার সেখানে এই যাতে শোনা যায় মাইকের ব্যবস্থা করতে হবে, তারপর সেখানে আবার বাতির ব্যবস্থা করতে হবে।
আবার এই বিষয়গুলি মানুষকে মেহমান ডাকতে হলে আবার ঘোষণা করতে হবে, মাইক দিয়ে সারা এলাকায় ঘোষণা করতে হবে মাহফিল হচ্ছে, আসেন। আবার সুঘ্রাণের জন্য আতর গোলাপ ছিটিয়ে দিতে হবে, সবগুলি করতে হবে। এরপর আবার আলাদা জায়গার মধ্যে গরু ছাগল হোক এটা জবাই করতে হবে, পাকের ব্যবস্থা করতে হবে। এরপর পাকের ব্যবস্থা করে মাহফিল হলো, আলোচনা শেষ হইলো, তারপর আবার খাবারের ব্যবস্থা করতে হবে। তো অনেক কিছু। তো এই বিষয়গুলি করতে হইলে তাহলে মানে সময় যেমন নির্দিষ্ট, টাকা পয়সাগুলো নির্দিষ্ট করতে হবে। কত পয়সা লাগবে, একদিন একটা মাহফিল করতে অনেক টাকা লাগে। এখানে যতটুকু জায়গা আছে এত বড় একটা সামিয়ানা করে দেখো কত টাকা লাগে দেখবা, কত লক্ষ টাকা লাগবে। খালি সামিয়ানা করলে তো হবে না, মাইকের ব্যবস্থা করতে হবে না। আবার এই সামিয়ানা করলে এরপর আবার খাওয়া দাবারের জন্য গরু ছাগল জবাই করলে সেটা পাক শাকের জন্য জায়গা লাগবে, সেখানে তো টাকা পয়সা লাগবে, অনেক টাকা পয়সা। এখন দিনের দেরাম ছাড়া ফায়দা লাভ করা যায় না। প্রত্যেকে তার সামর্থ্য অনুযায়ী সে যেন দিনের দেরামটা খরচ করে, তাহলে তার জন্য কামিয়াবি।